সলফে সালেহিনদের স্ত্রীরাও ইতেকাফ করতেন। এখন আল্লাহর রসুল ইতেকাফকে এত বেশি গুরুত্ব দিতেন, তিনি তিনি মরণ পর্যন্ত ইতেকাফ করেছেন। আমাদের মধ্যে গুরুত্ব নাই। আল্লাহর রসুলের গুরুত্ব দেখে আল্লাহর রসুলের স্ত্রীরা ইতেকাফ করেছেন, সাহাবাই কেরামের গুরুত্ব দেখে সাহাবাই কেরামের স্ত্রীরা ইতেকাফ করেছেন, তাবে তাবেঈন, আইম্মাই মুস্তাহিদিন, তাবেঈন, সলফে সালেহিন, তাদের গুরুত্ব দেখে তাদের স্ত্রীরা ইতেকাফ করেছেন। আমার আর আপনার মধ্যে গুরুত্ব নাই বিদায় আমার আপনার স্ত্রী ইতেকাফে বসে না। আমার আপনার স্ত্রী শেষ দশ দিনে বাজারে যাইয়া ল্যাংটা হইয়া নাচানাচি করে। আমি ভুল বলছি? ভুল বলছি? ভুল না, মিথ্যা বললে বলেন যে আপনাদের বউরা, আপনাদের স্ত্রীরা, মেয়েরা শেষ দশ দিনে বাজারে যায় না। আল্লাহর রসুলের স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন, সাহাবায়ে কেরামের স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন, সালফে সালেহিনদের স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন সবার স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন। আমার আপনার স্ত্রীরা কেন ইতেকাফ করে না? আমার আপনার মারা কেন ইতেকাফ করে না? আমার আপনার বোনেরা কেন ইতেকাফ করে না? ওই যে আমার মধ্যে আপনার মধ্যে গুরুত্বটা নাই, যার কারণে তারা বাজারে বাজারে যাইয়া। ইতেকাফের মাধ্যমে আমরা লাইলাতুল কদরকে তালাশ করব। এখন ইতেকাফ করলে আমাদের ফায়দা কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ফিল মুতাকাফি হুয়া ইয়াকাফু যুনুব। যদি কোনো বান্দা ইতেকাফ করে, ইতেকাফ করে, ইয়াকাফু যুনুব, ইয়াকাফু মিনাজ যুনুব, ওই বান্দা, ওই বান্দা সমস্ত গুনাহ থেকে বিরত থাকে। সুবহানাল্লাহ। যদি কোনো বান্দা ইতেকাফ করে তাহলে ওই বান্দা সমস্ত গুনাহ থেকে কি থাকে? বিরত থাকে। আল্লাহর রাসূল হাদিসের শেষাংশে বলেন, ওয়ায়ুজদালাহু মিনাল হাসানাতি কামিলিল হাসানাতি কুল্লিহা। বান্দা ইতেকাফে ঢুকবে আর সারা দুনিয়ার বান্দা যত আমল করবে সমস্ত আমল ওই বান্দার আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করিয়ে দেন। সুবহানাল্লাহ। এই হাদিসের ফজিলতটা বুঝছেন নি? ফজিলত দুইটা বলছি। এক নাম্বার ফজিলত, বান্দা ইতেকাফে ঢুকছে, সমস্ত গুনাহ থেকে বান্দা বিরত থাকবে, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দিবে, সমস্ত গুনাহ থেকে বিরত থাকবে। দ্বিতীয় নাম্বার, ওই বান্দা ব্যতীত সারা দুনিয়ার মধ্যে যত বান্দা ইবাদত করবে, যত বান্দা নফল নামাজ আদায় করবে, নফল ইবাদত করবে, ফরজ ইবাদত করবে, ওয়াজিব ইবাদত করবে, মুআক্কাদা সুন্নতে মুআক্কাদার ইবাদত করবে, সমস্ত ইবাদতের আমলগুলা, সমস্ত ইবাদতের সওয়াবগুলা যেই বান্দা ইতিকাফে ঢুকবে ওই বান্দার আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করিয়ে দেবে। সুবহানাল্লাহ। কোন বান্দা? যেই বান্দা ইতিকাফে ঢুকে ওই বান্দা। এবার আসেন দ্বিতীয় নাম্বার ফজিলত, ইতেকাফ যেই বান্দা করে ওই বান্দার সমস্ত গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানে ইতাকাফা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি কোনো বান্দা ঈমানের সাথে সওয়াবের আশায় কোনো বান্দা যদি ইতেকাফ করে, আল্লাহর রাসূল বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই বান্দার সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। যদি কোনো বান্দা ঈমান নিয়ে সওয়াবের আশায় যে আল্লাহ আমার গুনাহ মাফ করবেন, আমার ঈমান আছে, এই আশায় নিয়ে যদি কোনো বান্দা ইতেকাফে বসে, ওই বান্দার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেবে। এরপর আল্লাহর রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন যে বান্দা ইতেকাফ করবে, ওই বান্দার মধ্যে আর জাহান্নামের মধ্যে তিনটা খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। সুবহানাল্লাহ। কয় খন্দক? তিন খন্দক দূরত্ব। বলে এক খন্দকের এক খন্দকের দূরত্ব কতটুকু? বলে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যত দূরত্ব, এই দূরত্বের মতো তিন খন্দক আল্লাহ তাআলা জাহান্নাম থেকে ওই বান্দাকে দূরত্বে রাখেন। সুবহানাল্লাহ। এবারে হিসাব করেন পূর্ব থেকে পশ্চিম কত দূরত্ব, এইরকম তিন খন্দক দূরত্বে ওই বান্দাকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানি তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহি তাআলা, যদি কোনো বান্দা একমাত্র আল্লাহ তাআলার জন্য ইতেকাফ থাকে, একদিন হলে একদিন, যেই দিন বান্দা এক একমাত্র আল্লাহর জন্য ইতেকাফে থাকবে, আল্লাহর নবী বলেন জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার, ওই বান্দার মধ্যে এবং জাহান্নামের মধ্যে সালাসা সালাসা খনাদিকা কুল্লা সালাসা খনাদিকা, ওই বান্দার মধ্যে আর জাহান্নামের মধ্যে আল্লাহ তাআলা তিনটা খন্দক দূরত্ব সৃষ্টি করে দেন। সুবহানাল্লাহ। তাহলে কার জন্য ইতেকাফ? আল্লাহর জন্য যদি কোনো বান্দা, একমাত্র আল্লাহর জন্য যদি কোনো বান্দা ইতেকাফ করে, ওই বান্দার মধ্যে জাহান্নামের মধ্যে তিন খন্দক দূরত্ব সৃষ্টি করে দিবেন। দুনিয়ার কারো জন্য না, দুনিয়ার কারো জন্য না। আমাকে মানে ওই অন্যান্য মসজিদে ইতেকাফ করার মতো লোক থাকে না, কাউকে ভাড়া করে রাখা হয়, ভাড়াও হবে না, এরপরে আপনার জোর দেওয়া হবে না। বান্দা নিজ ইচ্ছায় স্বেচ্ছায় একমাত্র আল্লাহর জন্য যদি থাকে, এই সওয়াবগুলা ওই বান্দার জন্যই। এরপরে তিন নাম্বার গেল। চতুর্থ নাম্বার, যেই বান্দা ইতেকাফ করবে ওই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দুইটা হজ, দুইটা কবুল হজ, দুইটা কবুল উমরা করার সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান মানে তাকাফা আশরান ফি রমাদানা কানা কাহাজ্জাতাইনি ওয়া উমরাতাইনি, যদি কোনো বান্দা রমজান মাসের শেষ দশ দিন ইতেকাফ করে, ওই বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরা করার সওয়াব আল্লাহ লিপিবদ্ধ করিয়ে দেন। সুবহানাল্লাহ।
এরপরে পঞ্চম নাম্বার, ইতেকাফকারীর গুরুত্ব। আল্লাহ তাআলার নবী ইতেকাফ করতেন যে এটার গুরুত্ব এত বেশি দিতেন, এত বেশি দিতেন। এই হাদিসগুলো বলবো আর অর্থ বলবো, সময় নাই। আল্লাহ রসুল ইতেকাফের গুরুত্ব, ইদা দাখালাল আশার ইদা দাখালাল আশরু, যখন আল্লাহ রসুল রমজানের শেষ দশ দিনে ঢুকে যেতেন, সাদ্দাম সাদ্দা মিজারহ, আল্লাহ রসুলের কোমরকে ভালো করে বেঁধে ফেলতেন, গামছা বেঁধে ফেলতেন, কোমরটাকে টাইট করে ফেলতেন। অর্থাৎ কোমরকে ভালো করে বেঁধে ফেলা মানে আমরা যখন কাজ করতে যাই তখন কোমরে একটা গামছা বাঁধি, কেন? বল পাওয়ার জন্য, শক্তি পাওয়ার জন্য। ঠিক তদ্রূপ আল্লাহর রাসূল কোমরকে বেঁধে ফেলতেন মানে সর্বোচ্চ প্রস্তুতি নিতেন যে লাইলাতুল কদরকে তিনি তালাশ করবেন। এভাবে তিনি ইতেকাফ করতেন। এরপর বলেন ওয়া আহইয়া লাইলাহু, এবং তিনি সারা রাত জাগ্রত থাকতেন। ওয়া আইকাদা আহলাহু, এবং তার পরিবারকেও তিনি জাগ্রত করাইতেন। এইভাবে আল্লাহর রাসূল ইতেকাফের গুরুত্ব দিতেন, আল্লাহর রাসূল লাইলাতুল কদরের গুরুত্ব দিতেন। এরপর আল্লাহর রাসূল আরেক হাদিসের মধ্যে বলেন যে আন্নাহু কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখির মিন রমাদান, আল্লাহর রাসূল প্রতি বছর আখিরি রমজানের আখিরি দশ দিন আল্লাহর রাসূল ইতেকাফ করতেন। আল্লাহর রাসূল এত গুরুত্ব দিতেন যে রমজানের শেষ দশ দিন আল্লাহর রাসূল ইতেকাফ করতেন। এরপরে আরেকটা গুরুত্ব, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতাকিফু কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহ, আল্লাহর রাসূল মরণ পর্যন্ত রমজানের শেষ দশ দিন ইতেকাফ করতেন। কতদিন? মরণ পর্যন্ত শেষ দশ দিন ইতেকাফ করতেন। সুম্মা তাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, আল্লাহর রাসূল যখন ইন্তেকাল করলেন, আল্লাহর রাসূলের ইন্তেকালের পরে আল্লাহর রাসূলের বিবিরা, স্ত্রীরা ইতেকাফ বসলেন। তাহলে সাহাবাই কেরামের স্ত্রীরাও ইতেকাফ করতেন, সলফে সালেহিনদের স্ত্রীরাও ইতেকাফ করতেন। এখন আল্লাহর রাসূল ইতেকাফকে এত বেশি গুরুত্ব দিতেন, তিনি তিনি মরণ পর্যন্ত ইতেকাফ করেছেন। আমাদের মধ্যে গুরুত্ব নাই, আল্লাহর রসুলের গুরুত্ব দেখে আল্লাহর রসুলের স্ত্রীরা ইতেকাফ করেছেন, সাহাবাই কেরামের গুরুত্ব দেখে সাহাবাই কেরামের স্ত্রীরা ইতেকাফ করেছেন, তাবে তাবেঈন, আইম্মাই মুস্তাহিদিন, তাবেঈন, সলফে সালেহিন, তাদের গুরুত্ব দেখে তাদের স্ত্রীরা ইতেকাফ করেছেন। আমার আর আপনার মধ্যে গুরুত্ব নাই বিদায় আমার আপনার স্ত্রী ইতেকাফে বসে না। আমার আপনার স্ত্রী শেষ দশ দিনে বাজারে যাইয়া ল্যাংটা হইয়া নাচানাচি করে। আমি ভুল বলছি? ভুল বলছি? ভুল না, মিথ্যা বললে বলেন যে আপনাদের বউরা, আপনাদের স্ত্রীরা, মেয়েরা শেষ দশ দিনে বাজারে যায় না। আল্লাহর রসুলের স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন, সাহাবাই কেরামের স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন, সলফে সালেহিনদের স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন, সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুস্তাহিদিন সবার স্ত্রীরা শেষ দশ দিন ইতেকাফ করতেন। আমার আপনার স্ত্রীরা কেন ইতেকাফ করে না? আমার আপনার মারা কেন ইতেকাফ করে না? আমার আপনার বোনেরা কেন ইতেকাফ করে না? ওই যে আমার মধ্যে আপনার মধ্যে গুরুত্বটা নাই, যার কারণে তারা বাজারে বাজারে যাইয়া ঘুরে। ইমাম জুহরি রহমতুল্লাহ আলাই, ইমাম জুহরি রহমতুল্লাহি আলাই মুসলমান সম্পর্কে আশ্চর্য একটা বক্তব্য দেয়, আজাবাল লিল মুসলিমিন, যে মুসলমানদের জন্য আমার আশ্চর্য লাগে যে তারাকাল ইতেকাফ মা মা আন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুসলমানরা কিভাবে তারা ইতেকাফকে ছেড়ে দেয়, ইতেকাফ তারা কিভাবে করে না, অথচ অথচ আল্লাহর রাসূল মা তারাকাহু মুনজু কদিমাল মাদিনাতি আত্তা কবাদাহুল্লাহ, আল্লাহর রাসূল মদিনায় যাওয়ার পরে এক বছরের জন্য, একদিনের জন্য আল্লাহর রাসূল ইতেকাফ ছাড়ে না। ইমাম জুহরি বলে মুসলমানদের জন্য আমার আশ্চর্য লাগে তারা কেমনে ইতেকাফ ছেড়ে দেয়। এভাবে ইতেকাফের অনেক গুরুত্ব রয়েছে। এই গুরুত্বগুলা আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন অন্য এক সময় শোনাবো ইনশাআল্লাহ। এরপরে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমরা লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে লাইলাতুল কদরে আমরা কোন দোয়াটা করব? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলি, হে আয়েশা তুমি বলবা, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ আপনি সম্মানিত ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, আপনি ক্ষমাকে পছন্দ করেন, ফাআফু আন্নি, আপনি আমার গুনাহগুলো মাফ করে দেন।